বাবা ও ওরকম মুখ বন্ধ, কোনো কথা কয় না। এই আমার এইটি ভালো লাগে না।
সিরিয়াল দেখছে, ঝগড়া করছে।
না কেন কথা ডিরেক্টর বা কেমন ডিরেক্টর একটা এই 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 সিরিয়াল মোটেই ভালো লাগে না।
গামা ধা ধা পা পা ধা মা মা পা মা গা গা রে সা আ ধনা ধনা মুরাতা কৃষ্ণ মুরারি।
Welcome guys, welcome to Dey Bari. বেশ গরম দিয়েছে, আর সামনে আরো গরম দেবে বোঝাই যাচ্ছে। এই সকাল থেকেই এত গরম, বেলা বাড়লে আরো গরম দেবে। গেছিলাম জল আনতে সকাল থেকে, বেশ কয়েকবার জল আনা হয়ে গেছে সাপ্লাই কল থেকে। আজকে কাছাকাছি হবে বেশ কিছু, আমি কিছু কাছাকাছি করবো, বোন কিছু কাছাকাছি করবে। আর তার মধ্যে খাওয়া জলটা শেষ হয়ে গেছে, এখন খাওয়ার জলটা আনতে যাব। তারপর এসে আমার একটা অভিযোগ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
আমার কাছাকাছি বলতে বিছানার দুটো চাদর আছে, এই দুটো ভিজিয়ে দেবো বাদলে।
আর কাজটা সেরে আমাকেই হবে।
বল, আমি বিছানার চাদর কাচতে পারি?
জানি তো। জীবনে কেচেছিস বিছানার চাদর? জীবনে কাচিসনি, জীবনে কাচিসনি। হ্যাঁ কি না?
হ্যাঁ কেচেছি। কি বলছিস?
কি বলছিস?
আমার নামে ঈশ্বর।
জলটা আনবো আমি ভাবলাম যে এসে তোমাদের সাথে শেয়ার করবো, বাট আমি আগেই শেয়ার করি। কাল রাতের বেলা মাংস রান্না করেছিল, যে চিকেন থেকে তুলে রেখেছিল, আমি খাইনি রাতে ভাত, মাও খায়নি। ও মা সকালবেলা ঘুম থেকে উঠে বলছি মা একটু রুটি বা পরোটা, রুটি যদি হয় হবে, বা পরোটা নিয়ে এসে, বা ভাত ছিল যে খাবো ভেবেছি। ও মা, মা বলে মাংস নেই। আমি বললাম কেন, বেশ ভালোই তো মাংস ছিল। বলছে রানি রাতের বেলা দেখাচ্ছিল যে মা মাংস কি রাখবো, মা বলছে না রাখতে হবে না, খেয়ে নে। রানি টুক করে সব খেয়ে নিয়েছে। আমার এত খারাপ লেগেছে আমি কি বলবো, সব মাংস খেয়ে নিয়েছে। বলছে অল্প ছিল, তা ওখানে কোথায় অল্প ছিল, মানে অতটাও অল্প ছিল না যে একা খেয়ে নেবে সব।
এই চুপ কর, তারপরে ভালো ভাল লাগছিল খেতে।
বলছে হাড় ছিল এই ছিল বলে খেয়ে নিয়েছে। কি হয়েছে? ভালো লাগে খেতে, আমাদের রাখবি না বল? একদম কালকে তো চাউমিন খেয়েছি।
কেন তুই কি খাসনি কালকে বল? না চাউমিন খেয়েছি, তোকে কি চিকেন বেশি করে আমি দেইনি?
সেটা না বল, ওই মাখা মাখা চিকেনটা
না না তুই জানো তো রানি একটু মাছ মাংসের পোকা আমার ক্ষমা না বলে কি আমার এই থবো আমি খাইয়ে তো আবার চিকে টিকে আমার মুখ দেবে এই সেই ভালো হয়েছে,
বলো মা, তুমি আবার হ্যাঁ বলে দিয়েছো রানি রাখতো। আমি ঘুমিয়ে পড়েছি, আমি ভাবলাম খাবো ভেবেছিলাম।
তোকে আমি ডেকেছি, তুই খাসনি কেন বল?
খাইয়ে ঘুমাও না কেন?
না বল, আমি তো সকালবেলা উঠে খাবো ভেবেছিলাম।
কোনো অনেক খাবার আমার বদলে তুইও খেয়ে নিয়েছিস যখন আমি থাকি না।
কত মাছ খাও ও তুমি ওখানে খাও নাই, তুমি
না সেটা তো ও খায়নি, সেটা কথা আমি তো
হ্যাঁ যখন আমি খাই না তখন তো তুমি খেয়ে নাও আমার মাছ,
খাইছালা তোমার ডাকছিলে
সেই
তখন তখন
হ্যাঁ বলো, আমি কালকে আশা করেছিলাম চিকেন, কিন্তু মাখা মাখা চিকেন না, না মাংস না, একটু মাখা মাখা পেঁয়াজ দিয়ে ব্যাং।
ঠিক আছে, আশা লাগবে না। আবার মাংস হয়েছে, মাংস আবার হয়েছে, আবার তুই বেশি করে খাবি। জলটা আন বাবা, গরমে জলটা খাই, জলটা গেলে
তারপরে তো আমরা খাবো কদিন,
তুই গেলে খাইবি।
আমি ঘুরতে গেলে আর কি ব্যাং খাবি তোরা?
দেখবি শুধু।
আর বাবা তো সকাল সকাল দোকান চলে গেছে, এখন মনে দুঃখ নিয়ে আমাকে হচ্ছে গিয়ে খাওয়া জলটা নিয়ে আসি, তারপর বাবার দোকানেও যেতে হবে, বরফ টরফ দিয়ে আসতে হবে, পেঁয়াজ দিতে হবে, যেমন রোজ যাই আর কি। আর বাবা তো শুধু পান্তা ভাত ছিল, ওই খেয়ে গেছে। বাবা টাকা নিয়ে দাঁড়িয়ে আছে কতক্ষণ।
জল আর অনেক গরমে জল খাইতে হয় বেটা।
জল টানতে আনতে গেল, আমার অবস্থা খারাপ হয়ে।
আরে বাবা তুই কথা বলিস না।
দিয়ে শুধু এই গানটাই আমরা গাইতে ইচ্ছা করে, গানটা শুনলেন না?
কুল নাই কিনার নাই নাহি গো দরিয়ার পারে, আরে সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
আরে না দিও
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। বাবা কি মাছ এনেছে দেখাই তো হয়নি সকালবেলা। দেখি
মাছই পায় না, মাছ
এটা কি, তিন চার রকমের মাছ দেখতে পাচ্ছি তো।
একটা পলি মাছ, একটা বাটা মাছ আর সিলভার কাপ।
সিলভার কাপ, ফলি মাছ, বাটা মাছ। বাবাকে ফলি মাছটা দিয়ে, বাবা ফলি মাছ ভালো খায়।
রাত্রে খাইবে এখন সেই আর কিছু
কথা দিলাম আমি, কথা দিলাম তুমি আমি, লা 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 লা।
আবার একটু বাদ দাও।
আশা বছরের গানগুলো, কথা দিল, এই যে ফ্লোটা, আমি কথা দিলাম,
টুং টুং করে
গানগুলো কর না এই গানগুলো। কালকে রাতে কেউ তরকারি খায়নি, দেখো সব পড়ে আছে। বাবা এ নিয়ে রাতেবেলা রেগে গেছে, বাবা কি রেগে গেছে। টেবিল অফিসে গেছিলাম, এই এখানে এসে একটু দাঁড়িয়েছি 2 মিনিট, কলে লোক আছে সাপ্লাই কলে চলে, ভাবলাম যে একটু দাঁড়াই, ফাঁকা হলে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো, চাদর তো সকালে ভেজানো ছিল, এসে কেচে দেবো। কমেন্ট পড়তে গেছি, মাঝে দু একদিন কমেন্ট পড়া হয়নি সেভাবে, কারণ একটু বিজি ছিলাম নানা কারণে। কমেন্টগুলো আমাকে ইন্সপিরেশন দেয়, আর কোনো ভুল ত্রুটি হলে আমি সেখানে নিজেকে শুধরানোর চেষ্টা করি, একটু বেটার কীভাবে করা যায়। একদম যেগুলো হাবিজাবি কমেন্ট সেগুলো আমি এখন রিপ্লাই তো অনেক কমিয়ে দিয়েছি, আর দেই না বললেই চলে। তো যাই হোক, দেখি ভিডিও পোস্ট করতে ভুলে গেছি, এই জাস্ট পাবলিক করলাম, মানে টাইম মতন দিয়েছি কিন্তু প্রাইভেট করে রেখে দিয়েছি, শিডিউল করতে ভুলে গেছিলাম। যাই হোক, এখন ঘরে যাই, গিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে এখানে কাচতে আসবে এবারে। এখন আপাতত কাজ বন্ধ রেখেছে, আবার বিকালে হবে। যা রোদ, সবাই ওনারা খেতে গেছেন। আর এই যে গাছটা চারপাশে রাউন্ড করে, আগে যেরকম ছিল ওরকম রাউন্ড করে এই যে এরকম করে দিয়েছে। বিকালে মাঠে খেলা হবে, ওদিকে নেট লাগানো হবে, এদিকে নেট লাগানো হবে, তবে সেটা কাল বা পরশু হবে। মাঠটা যা ছিল অনেক বেটার হয়ে গেছে। খেলা মাঝখানে বন্ধ ছিল মাঠে, রাবিশ ফেলা হয়েছিল সেই ফাংশনের সময়, অনেক রিকোয়েস্ট করেছি ক্লাবে প্লিজ তুলে দাও দাও, তো ক্লাব থেকে তুলে দিয়েছে। নেটের টাকাও দেবে, নেট হবে, আবার আগের মতন খেলাধুলা যেগুলো হয় না একটা ক্লাবে অ্যাক্টিভনেস একটা ব্যাপার থাকে, তো সেইগুলো আবার চালু হচ্ছে। সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে। আগেরটা তো লাল মতন ছিল, এটা কি রং করে দেখা যাক, বা এমনি নর্মাল সিমেন্ট করে কিনা। গাছটা বেঁচে আছে, এটাই আমি খুশি। ওখান থেকে তুলে যখন এখানে এনেছিল না, পুরো একদম নেতিয়ে পড়েছিল। 1:30 বাজে, কলটাই ফাঁকা হলে এবার যাবো চাদর কাজও আর জামা কাপড়গুলো কেচে দেবো। চলো। গাছটায় কত আম হয়েছে দেখো, দিকটায় প্রচুর আম হয়েছে এই দিকটায়। গাছটা হালকা এদিকে নুয়েও পড়েছে, বেশ ভালোই আম হয়েছে। এই যে যা গরম পড়া শুরু হয়েছে, এতক্ষণ ড্রেনেই ছিল আর ড্রেনে থাকা শুরু এবার থেকে।
বাবা ও ওর মুখ বন্ধ, কোনো কথা কয় না। এই আমার এইটি ভালো লাগে না।
সিরিয়াল দেখছে, ঝগড়া করছে।
না কেন কথা ডিরেক্টর বা কেমন ডিরেক্টর? একটা এই সিরিয়াল মোটেই ভালো লাগে না। এক গায়ে কেন সিরিয়াল করবে? তাই ওর ঘরে নিয়ে থুই ওরা কিছু কইবে না।
বাবা এ তো কিছুই না, এর থেকে ভয়ানক ভয়ানক হয়, গালাগালি দিয়ে দেবে ডিরেক্টরকে, যে নায়ক, এই তুই চুপ করে আছিস কেন, কথা বল, এই চুপ করে দাঁড়া থেকে কথা বল, এই চলবে।
কেন বউ বলে কোনো কথা কইবে না? বলে তোমরা করবে তো কেন কই
এই এখন হচ্ছে, যাই হোক মা করুক, আমি এখন জামা কাপড় কাচবো। কাকনকে পুলিশ নিয়ে যাচ্ছে কি,
না? এগুলো আমি সিরিয়াল করে ওই মাহাত্ম না, আরে কোন সিরিয়াল করে কেন ও কিছু কইল না কেন যে আমি নি নাই?
ওর কালবাড়ি থেকে পাওয়া গেছে,
ছেলে আসুক দাঁড়া দাঁড়া, আরে পাওয়া গেলি আর আমি চোর হইলাম, হেন সিরিয়াল হেন আমি চোর, চুপ কর।
ওকে তো চোর করে
আরে
ভাই সাহেব গালাগালি দিচ্ছে। সব গেঞ্জি প্যান্ট চাদর এই মেলে দিয়েছি এখানে। এই 3টে বাজে, এবার খাবো, খেয়ে তারপর বাবার দোকান ভাত নিয়ে যাবো। আর মানে এসে যদি খেতে বসি তাহলে 4:30 5টা হয়ে যাবে, কারণ বাবার দোকান সময় লাগে 1-1.5 ঘন্টা। আর মা সে বসে থাকবো আমার জন্য, 10 মিনিটে খেয়ে নেবো, তারপর টুক করে চলে যাবো। মানে সেই ফোনেই দেখে যাচ্ছে কি এমন হচ্ছে।
ঠিক আছে।
ওকে ওকে চোর ধরতে পেরেছে?
ও ও না শ্বশুর কইছে তুমি যদি বারণ করতেন তোমাদের চিরদিন কৃতজ্ঞ থাকবো। মানে বাড়ির বেশি জাত পার জানে তোমারে আমি বিশ্বাস করি নাই তুমি ঘরে চুরি করতে পারো।
কি বারণ করবে, কিসে কি বারণ করবে?
ওই পিয়ে কি যেন হাতের সাপ পার হয়ে গেছে।
ও ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ
ও মা আসো খাই এবারে।
হয়ে গেছে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে বসে গেছি। কালকে তরকারি করেছিল ওটাই আছে, ওটা দিয়ে খাবো। আর সাথে হচ্ছে এই সিলভার কাপ মাছের ঝোলের সাথে একটাই বাটা মাছ আর একটা ফুলি মাছ আছে। এই বাবার দোকানে যাচ্ছি আর ইন্ডিয়া টিমে জার্সিটা পরে যাচ্ছি। বাড়িতে পরার মতন গেঞ্জিগুলো সব কেটে দিয়েছি, পাতলা গেঞ্জি, আর দুটো মোটা গেঞ্জি আছে, আর একটা গেঞ্জি ওটা কাঁচা হয়নি, ওটাও একটু পাতলা। আরও কয়েকটা থাকতো পুরোনো, যেগুলো 1-2 বছর আগে কিনেছি, ইঁদুরে কেটে দিয়েছে এই কয়েক মাস আগে, সবাই দেখেছে। যাই হোক চলো। বা ফ্যানটা ব্যবহার করেছে, বাইরে আছে। এটা একটু দেখো, এটা একটু উপরে তুলবে, এই জায়গার মাথাটা একটু উপরে তুললে এটা এইরকম থাকবে, এই তাহলে তোমার দিকে এরকম থাকবে।
মুড়ির দোকানটা খোলা আছে, আমি দেখে এসেছি ওদিক দিয়ে। 1 কিলো ঘুমিয়ে পড়েছি। কাকু কাকু 2 কিলো মুড়ি নিলাম। কিছু ওই দোকানটা খুলছেই না, অনেকদিন হলো, কি হয়েছে কে জানে। ভাবছি যে শরীর টরীর ঠিক আছে কিনা। ও দেখো আমি বেটে দিচ্ছি, কথাই শোনে না। আবার আজকে ডালের বড়া হচ্ছে, মটর হয়ে গেছে, সিঙ্গারার আলু, মুড়ি বিক্রি করার আলু সব রেডি। এখন এই চপের আলু হচ্ছে, একদম অল্প করে নিয়েছে। আর কতগুলো পেয়ারা কিনে রেখেছে। এই যে ডাল বাটার আগে একটু হাওয়া খেয়ে নি, গরম হাওয়া আসছে তাও। পুরো ঘামিয়ে গেছি ভিতরের থেকে, গেঞ্জি পুরো চকচক করছে পিঠটা। একেবারে দিয়ে দাও, বেকার ঝামেলা দুবারে। ব্যাস ডাল বাটা কমপ্লিট। এবার বাড়ি যাবো, হাওয়া দিলে এবার অনেকক্ষণ পরে। ও ভাই নাও, ছোটো ছোটো পেয়ারা, পাকা পেয়ারা খেতে ভালো লাগে না, এটাই দিয়েছে এখন, খেয়ে যেতে হবে। আমার একদম ভালো লাগে না পাকা পেয়ারা খেতে। চাদর শুকিয়েও গেছে, গরমকাল না। এগুলো শুকাবে না, এগুলো একটু মোটা কাপড়ে আছে, এগুলো বিকালে, কালকে ছাড়া শুকাবে না, বিকালে শুকানো পসিবল না। মা ক্রিকেট খেলা শেষ করে আমি আর সঞ্জয় একটু যুবসংঘ মাঠের দিকে হাঁটতে হাঁটতে গেছিলাম, গিয়ে দেখি পুরো মাঠে হলুদ টুপিতে ছেয়ে আছে, সবার মাথায় একটা করে এই টুপি। একটা ভাই দিচ্ছিল সবাইকে টুপিগুলো এনে, শুনছিলাম যে, আমি not sure, but একজন বলছিল যে ওর বাবা এনে দিয়েছে, সবাইকে দিচ্ছে। আর সাদা ব্যাট দিচ্ছে একটা করে, আর এই ব্যান্ড দিচ্ছে একটা করে। আমাকে অনেকগুলো ব্যান্ড দিয়েছিল, আমি ক্লাবে সব বন্ধুদের দিয়ে দিয়েছি একটা করে। সো টুপিটার কালারটা খুব সুন্দর। যাই হোক, এবার হাত মুখ ধোবো, আর একটা ড্রামে জল নেই, জল আনতে যাবো। চলো দুটো ডিম ভেজে নিচ্ছি। সিলভার কাপ মাছ আছে, আমার ঝোলটা দিয়ে খেতে ভালো লাগছে না জানা। সিলভার কাপ মাছ আমার খুব একটা পছন্দ নয়, ডিম ভাজা দিয়ে খাবার জন্য বেশি। সকালের তরকারিটা এখনও আছে, আর এই যে মাছ, এই মাছ নেবো, ঝোল বেশি এটা খাবো না, ঝোলটা আমার খুব একটা ভালো লাগছে না খেতে।
হ্যাঁ, মাছ ওই মাছটা
এই মাছটাই নিচ্ছি।
বাবার লেগে, হ্যাঁ ভালো ওই মাছটা, ওই মাছটা
বাবার জন্য মাছ তুলে রেখেছে আমার, ব্যাস আর না, দুটো আলু নেবো।
এই ওই মাছটা বাবার লেগে আছে। ও হ্যাঁ,
রানী রাতের বেলা হচ্ছে গিয়ে হারমোনিয়াম নিয়ে বসেছে। এই হচ্ছে নিজেদের বাড়ি এই সমস্যা।
রাত আবার কি, এই সারাদিন
যদি ভাড়া থাকতাম বলো, মনে আছে মা, একটু দুবার বাথরুমে গেলেও বলতো
এবারে সমস্যা নাই, বল ভালো করে এই সমস্যা।
বলছে নিজের বাড়ির এই অবস্থা।
<laughs> না, ভাড়া বাড়িতে নিজের বাড়িতে সমস্যা নেই।
হ্যাঁ, এই রাত্রি 9:30টার সময়, রাত্রি 9টার সময় গান বাজাতে বসছি।
আগে পায়খানায় গেলে আগে হচ্ছে কি কি বলে তোমার বলতো, এই জোরে কথা বললে অসুবিধা, রেডিও চালালে অসুবিধা, গান বাজালে অসুবিধা।
হ্যাঁ, ভাত খাইতে কি সুরের মতো বাবা লাইট দিলে ভাত খাইতে না, মনে আছে হ্যাঁ, ও পাশে ওরা আসলে এই লেগে ওরা ঘুমাইবে, আমার অসুবিধে কত কইতে না।
হ্যাঁ কেন লাইট জ্বালানো যেত না?
বাড়িওয়ালা পাশের ঘরেই থাকতো, দুটোই বেড়ার ঘর ছিল, মনে আছে সব।
বাবা,
আর এখন এই সময় আছে, যখন আয় তখন ভাত খাই, একটা দেড়টা দুটো খাই।
সেটাই
রাতের বেলা মন চাইলে 12টায় গান বাজে, হ্যাপি নিউ ইয়ারে। আগে সব করতে পারতাম না, এখন কি বাজাবি?
রাগটা প্র্যাকটিস করবো, কারণ শনিবার দিন ক্লাস আছে।
আমি এবার খেয়ে নি, খিদা পেয়েছে।
ধন ধন মুরত কৃষ্ণ মুরারি, ধন ধন মুরত কৃষ্ণ মুরারি, সুলক্ষণ গিরিধারী, ছবি সুন্দর লাগে অতি প্যারি, ধন ধন মুরত কৃষ্ণ মুরারি। গামা পাধা গামা পাধা গামা পাধা সারে গারে সানি ধাপা মাগারে সা ধন ধন মুরত, সানি ধাপা নি ধাপা সানি ধাপা মা পা ধানি সানি ধাপা মাগারে সা ধন ধন মুরত, গামা ধাদা পাপা ধামা মা পা মা গা গা রে সা ধন ধন মুরত কৃষ্ণ মুরারি।
এই রাগটা সকালবেলা বাজানোর জন্য ওকে দিয়েছে, বাট ও বসেছে একটু, আমি ভাবলাম যে এটা একটু শোনা, আমি একটু শুনি, বেশ সুন্দর লাগলো।
প্র্যাকটিসের জন্য।
তবে আরও এটা প্র্যাকটিস দরকার, তবেও না দেখে আরও ফ্লুয়েন্টলি বাজাতে পারবে। আর ও একজনের কাছে শিখতে যায় গান, তো উনি না দেখে বাজাতে বলে, ওর জন্য এখন রাতেরবেলায় বসে গেছে, আমি বলছি না একটু প্র্যাকটিস করে নি। নাচতে আসে। একটু বাইরে এসেছি, বাবুর সাথে গল্প করছি। প্রচণ্ড মশা আমাদের পাড়ায় যায় না, রিসেন্ট দাঁড়ানো যায় না, মানে হাত পা একেবারে ছেঁকে ধরে। আমাদের চোখ গেছে আম গাছে, এত আম হয়েছে, এ বেশি দিন থাকবে না, আমাদের পেরে নিতে হবে। যদি আমরা না পাই তার রাস্তা কেউ না কেউ পেরে নেবে। আজকে সকালেই বাচ্চারা ঢিল মারতে মারতে যাচ্ছিল গিরিবেলা স্কুলে। কি দারুণ লাগছে দেখতে আম, জাস্ট দেখো কত আম হয়েছে, কি দারুণ লাগছে দেখতে। এই দুজন না বিছানা চাদর পাতবো, আর নিজেরা তো একটু পাতিস নি বল, আমার জন্য বসে আছিস।
না না, তাড়াতাড়ি বিশাল।
ওই দেখ কি গরম।
11টা মতো বাজে, আমার ঘুমে না চোখ বন্ধ হয়ে আসছে প্রায় আধ ঘন্টার মতো, মানে আমি জেগে আছি, আমি ভিডিও এডিট করছি বলে এরকম হয় না। ওই 12:30 একটা নাগাদ একটু এরকম ঘুম আসে, চোখ খোলা রাখতেই পারছি না। যাই হোক, এখন বিছানা চাদরগুলো পাতি শুকিয়ে গেছে দুটোই। আমার জামা কাপড়গুলো গেঞ্জিগুলো তোলা হয়নি, হালকা ভিজে আছে, ভাবছি আর তুলবো না থাক। মা বলছে রাতেরবেলা বাইরে রাখিস না, নিশি টিসি পড়বে হ্যান ত্যান। উফ, বিছানা চাদরটাকে পাতি।
বিছানা বিছানা কমপ্লিট। এবার এই চাদরটা ভাঁজ করতে হবে, চাদরটা ভাঁজ করে মশারি টানাবো, তারপর আমি শুয়ে পড়বো। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, হাত দিয়ে বাই দিয়ে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। বাবাকে ছাড়াই আমরা চা খাবো, আর নিচে বসেই খাবো, তুমি ছাড় রাখো। রানির চা কোথায়?
রানি যে হইনি মনে
একটা টোস্ট খাবো, আর বেশি টোস্ট খাবো না, এটা আমার।
কোনো কাহিনী জানি আমার।
একটা টোস্ট দিয়ে চা খাবো।